Hello everyone, welcome to our new channel Knowledge of Philosophy and happy new year to all of you. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে আমাদের এটা নতুন, আমাদের চ্যানেলের এটা প্রথম ভিডিও। তো আশা করি তোমাদের আমাদের এই ভিডিওগুলো খুব ভালো লাগবে, পছন্দ হবে। তো আজকের আমাদের এই চ্যানেলের প্রথম ভিডিওর টপিক হলো ভারতীয় এবং পাশ্চাত্য দর্শনের বেসিক ধারণা। তো ভারতীয় এবং পাশ্চাত্য দর্শনের বেসিক ধারণা বলতে প্রথমেই যেটা আমার বলার সেটা হচ্ছে, প্রথমে দুটো শব্দ আমরা জানি দর্শন সম্পর্কে, একটা হচ্ছে ফিলোসফি এবং একটা হচ্ছে দর্শন। তো এবার এই দুটো শব্দের অর্থটা আমরা জেনে নিই, মানে এই দুটো শব্দের মানেটা কি। প্রথমে যদি বলি যে এই ফিলোসফি শব্দটা আমরা ব্যবহার করি হচ্ছে ওয়েস্টার্ন ফিলোসফির ক্ষেত্রে এবং দর্শন শব্দটা ব্যবহার করি ভারতীয় দর্শনের ক্ষেত্রে। তো প্রথমেই আমরা আসি দর্শন শব্দটাকে ডিফাইন করার চেষ্টা করি। দর্শন শব্দটা যদি অর্থ দেখি তাহলে এটাকে আমরা সাধারণ অর্থে বলবো হচ্ছে দেখা বা প্রত্যক্ষ করা। কিন্তু যদি আমরা এটাকে দার্শনিক ভাষায় বলো বা আক্ষরিক ভাষায় বা ব্যুৎপত্তিগত ভাষায় যাই বলো, ব্যুৎপত্তিগত ভাষায় এর অর্থ হবে হচ্ছে সত্যকে উপলব্ধি করা। এটা গেল দর্শন শব্দের ব্যাখ্যা। আর এবার যদি আমরা ফিলোসফি শব্দের ব্যাখ্যা করি, তো ফিলোসফি শব্দটা অ্যাকচুয়ালি একটা গ্রিক শব্দ থেকে এসেছে, যেটাকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে ফিলস আর একটা হচ্ছে সোফিয়া। তো প্রথমে যদি ফিলোস শব্দটার অর্থ আমরা দেখি, তো ফিলোস শব্দের অর্থ হচ্ছে অনুরাগ আর সোফিয়া শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। সুতরাং এই ফিলোসফি, এই গোটা শব্দটার অর্থ দাঁড়াচ্ছে হচ্ছে জ্ঞানের প্রতি অনুরাগ। এবারে আমরা আসি কিছু দার্শনিকদের নামে, অর্থাৎ ভারতীয় দার্শনিকদের কিছু নাম এবং পাশ্চাত্য দর্শনের কিছু দার্শনিকদের নাম। তো প্রথমে যদি বলি পাশ্চাত্য দর্শন মানে ওয়েস্টার্ন ফিলোসফির কিছু দার্শনিকদের নাম, তো তাদের মধ্যে আছেন হচ্ছে Plato, Aristotle, Kant, Russell, Hegel, এরকম আরও বহু দার্শনিকরা রয়েছেন। আর যদি ইন্ডিয়ান পার্টের থেকে বলি তাহলে ইন্ডিয়ান পার্টে রয়েছে হচ্ছে রামকৃষ্ণ, তারপরে স্বামী বিবেকানন্দ, তারপরে রাজা রামমোহন রায়, এরা আরও বিভিন্ন দার্শনিকরা রয়েছেন। এটা গেল হচ্ছে দার্শনিকদের নাম। আর হচ্ছে এর পরের পার্টে যেটা আসছে সেটা হচ্ছে শাখা। ইন্ডিয়ান পার্ট এবং ওয়েস্টার্ন পার্টের কিছু শাখাও রয়েছে, সেটাও আমরা আলোচনা করি।
তো প্রথমেই যদি বলি যে ওয়েস্টার্ন পার্টে মানে ওয়েস্টার্ন ফিলোসফির যে শাখাগুলো রয়েছে তার মধ্যে রয়েছে নীতিবিদ্যা, তর্কবিদ্যা, অধিবিদ্যা, জ্ঞানবিদ্যা, এরকম আরও বহু তত্ত্ব, এগুলো সমস্ত হচ্ছে ওয়েস্টার্ন ফিলোসফিতে রয়েছে। আর যদি আমরা ভারতীয় দর্শনের শাখার কথা বলি তাহলে ভারতীয় দর্শনের শাখাটাকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে আস্তিক আর দ্বিতীয়টা হচ্ছে নাস্তিক। তো এই আস্তিক এবং নাস্তিক এই দর্শন সম্প্রদায়গুলোর নামে এবার আসি। প্রথমে যদি বলি নাস্তিক দর্শন সম্প্রদায়, এই নাস্তিক দর্শন সম্প্রদায় কিন্তু তিনটে আছে। একটা হচ্ছে চার্বাক, দুই হচ্ছে বৌদ্ধ আর তিন হচ্ছে জৈন। এই তিনটেই একমাত্র নাস্তিক, অর্থাৎ যারা বেদে বিশ্বাস করে না। আর আস্তিক সম্প্রদায়ের কথা যদি বলি তাহলে আস্তিক সম্প্রদায় ছটা আছে। এই ছটা আস্তিক দর্শন সম্প্রদায় অর্থাৎ যারা বেদে বিশ্বাস করে, বেদে বিশ্বাস রাখে বা বেদে বিশ্বাসী। এরা কারা কারা? ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা আর বেদান্ত। এই ছটা হচ্ছে আস্তিক দর্শন সম্প্রদায় বা এদেরকে ষড়দর্শনও বলা হয়ে থাকে। তো এই গেল আজকের প্রথম ক্লাসের ভিডিও। আশা করি তোমাদের এই বিষয়টা ভালো লেগেছে এবং তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের এই বিষয়গুলো সহজ মনে হয়ে থাকে, ভালো লাগে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর যদি কোনো অসুবিধে থেকে থাকে তাহলে অবশ্যই করে তোমরা কমেন্টে সেটা জানিও। Thank you.